আমি মনে করি এই জায়গাতে যত বেশি আমরা কাজ করতে পারবো তত বেশি আমাদের জন্য সুবিধা হবে, ট্রান্সপারেন্সিটা অনেক বেশি আসে। আমি বলি যখন আমাদের বিশেষ করে আমাদের সরকারি যে প্রতিষ্ঠানগুলি আছে তাদেরকে যত বেশি ডিজিটালাইজ করা যাবে, তাদেরকে কাজের সাথে যত বেশি ডিজিটাল পারফরমেন্স ট্রান্সফরমেশনটা করা যাবে তত বেশি সুবিধা হবে। বিশেষ করে আমাদের এনবিআর, আমাদের বন্ড কমিশনার, বন্ড কমিশনারেট, ঢাকা, আমাদের চিটাগং পোর্ট সহ এই জায়গাগুলিকে যত বেশি আমরা ডিজিটালাইজেশনের জায়গা নিয়ে আসতে পারবো তত আমার ব্যবসাটা ইজটা হয়।
এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যথার্থই উনি বেছে নিয়েছিলেন আইসিটিকে একটি হাতিয়ার হিসাবে, যেটি একটি সুখী সমৃদ্ধ সোনার বাংলা বাস্তবায়নের নিশ্চয়তা দিতে পারে।
একটা জায়গায় কৃতজ্ঞতা আমাকে দিতেই হবে। আমরা ভিডিও দেখেছি, ভিডিও বার্তা শুনেছি ডট লাইন্সের। আমার মাত্র দুই মিনিটের কনভারসেশনে ডট লাইন্সের সিইও মাহবুবুল মতিন, আমরা একই সাথে পড়াশোনা করেছি এবং আমি এবং মতিন রুমমেট ছিলাম আইডি হস্টেলে। এই সুযোগটা নিয়ে মাত্র দুই মিনিটে কনভারসেশনে he got convinced এবং ডট লাইন্স ফ্যামিলি থেকে যারাই আসছে, আজকে প্রায় ষোলোটা দেশ, ষোলোটা দেশে বাংলাদেশের একটা কোম্পানি রাজত্ব করে বেড়াচ্ছে। ডট লাইন্সের জন্য একটা thank you.
তিনশো Sheikh Russel digital school of future প্রতিষ্ঠা করতে পেরেছি, যেখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ছাত্রছাত্রী যারা প্রযুক্তি শিক্ষায় দক্ষ হয়ে আজকে শিল্প খাতে নেতৃত্ব দিচ্ছে, উদ্ভাবনে উদ্ভাবক হিসেবে নেতৃত্ব দিচ্ছে এবং যারা আসলে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে একটি প্রযুক্তি নির্ভর জ্ঞানভিত্তিক অর্থনীতির সমৃদ্ধ ডিজিটাল বাংলাদেশ হিসাবে পরিচয় করে দিচ্ছে। আমি সেই কারণেই আমি ধন্যবাদ জানাই বেসিসের সকল সদস্যবৃন্দকে, এখন যারা দুই হাজারের বেশি সদস্য, যেখানে আমাদের লক্ষাধিক তরুণ তরুণী কাজ করছে এবং ষাটটিরও বেশি দেশে আমাদের সফটওয়্যার শিল্প রপ্তানি হচ্ছে এবং যেখান থেকে আমরা প্রায় এক দশমিক চার বিলিয়ন ডলার রপ্তানি আয় করছি। অথচ আজ থেকে তেরো বছর আগে আমাদের আইসিটি শিল্প থেকে রপ্তানি আয় ছিল ছাব্বিশ মিলিয়ন ডলারের কম, কিন্তু আমাদের ইন্টারনেটের দাম কমিয়ে আনা, আটাত্তর হাজার টাকা পার এমবিপিএস থেকে মাত্র দুইশো টাকায় নামিয়ে আনা এবং বাংলাদেশের ঢাকার বাইরে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম পর্যন্ত সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদকে ফাইবার অপটিক্যাল কেবলে যুক্ত করা এবং ইন্টারনেটটাকে সহজলভ্য করা, সুলভ করা এবং পাশাপাশি ইন্টারনেট ভিত্তিক ব্যবসা এবং সরকারি সেবাগুলোকে নিশ্চিত করার ফলে আজকে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী বাংলাদেশে সৃষ্টি হয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।